হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সম্পূর্ণ দোকানের মতন নিরামিষ মোচার চপ। কত সহজে বাড়িতে তৈরি করা যায়, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে মোচাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা ফুলের মতন থাকে, সেটা বের করে দিতে হয়। একটা চপার বোর্ডে নিয়ে ভালো করে মিহি করে এটাকে চপ করে নেব। যত মিহি করে এটাকে কুচিয়ে নেবে তাতে কিন্তু ভালো স্বাদ হয়। একটা পাত্রের মধ্যে জল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। যদি তোমরা প্রেশারে সিদ্ধ করো তাহলে দুটো সিটি দিয়ে নেবে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন, একটু জিরে, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটু আদা বাটা। একটুখানি ভেজে নেব। একটু ভেজে নিয়ে দিয়ে দেবো মোচাটাকে। মোচাটাকে জলটা আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। মোচাটা দিয়ে একটুখানি ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, একটু নুন। নুনটা বুঝে দেবে, সিদ্ধ করার সময় কিন্তু নুনটা দিয়েছিলাম। একটু ভালো করে ভাজবো, কারণ এটার মধ্যেও কিন্তু এক্সট্রা একটু জল আছে। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে যখন দেখব আমাদের মোচা থেকে এক্সট্রা জলটা শুকিয়ে গেছে, দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে আবার 3-4 মিনিট একটু ভাজবো। যখন দেখব কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তখন আমরা দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে এখানে রয়েছে ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা একটুখানি ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিরামিষতে না এই ভাজা মশলাটা দিলে না ভীষণ খেতে ভালো হয়। আমার হয়ে গেছে, এটাকে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এদিকে একটা ব্যাটার তৈরি করবো বেসনের। দিয়ে দিলাম 1 কাপের মতন বেসন, সামান্য একটু হলুদ, একটু নুন, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, যেটাকে বলতে পারো খাবার সোডা। ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একবারে দেব না, অল্প অল্প জল দিয়ে করতে হবে। ব্যাটারটা কিন্তু বেশি যেন পাতলা না হয়। দেখো ব্যাটারটার থিকনেসটা এতটাই হবে। এবার প্রায় 10 মিনিটের মতন বারবার ফাটিয়ে নেবো। দেখবে ফাটাতে ফাটাতে এটা কেমন ফুলে উঠবে। এই ফ্যাটানের উপরেই কিন্তু ডিপেন্ড করছে আমাদের কতটা চপটা ফুলে উঠবে। দেখো এর থেকে থিকনেস কম রাখবো না, এতটাই রাখবো আমি। এইদিকে আমাদের মোচাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার চপের শেপ দিয়ে নেব। প্রথমে গোল করে তারপর একটু চ্যাপটা করে এইভাবে সমস্ত চপের শেপ দিয়ে নেব।
এবার চপের মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে গরম গরম তেলের মধ্যে ভেজে নেবো। তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নেবে, তারপরে গ্যাসটা মিডিয়ামে দিয়ে চপগুলোকে ভাজতে হবে। পরস্পর দিয়ে কিন্তু আমার গ্যাসটা এবার জোরে দিয়ে দিলাম। আমার এক পিঠ হয়ে গেছে ভাজা, উল্টে নিয়ে আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলেছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আমার এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত চপগুলোকে ভেজে নেব। নিরামিষ দিনে বাড়িতে সন্ধেবেলা একবার করে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.